নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব stranger কোম্পানির এসপিবি টু কে অ্যাম্পলিফায়ারে কত লোড দেবো এবং অ্যাম্পলিফায়ারটির কিছু স্পেসিফিকেশন। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে, বিভিন্ন সেটিং সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছে আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, এটি হলো অ্যাম্পলিফায়ারটির ফ্রন্ট লুক। এখানে স্ট্রেঞ্জারের ব্র্যান্ডিং দেওয়া আছে, S P B two K model number দেওয়া আছে। আমি এটিকে যেহেতু আমি প্রোগ্রাম করি, আমি ঢেকে রেখেছি, আমরা দেখাতে চাই না যে কোন অ্যাম্পলিফায়ারের কত মডেল রয়েছে। এখানে এসপিবি টু কে লেখা আছে এবং এখানে দেখব টু ইন্টু হাজার watt per channel, two ohms load এটি লেখা আছে। বন্ধুরা, ডুয়েল পাওয়ার অ্যাম্পলিফায়ার এটি, দুদিকে দুটি চ্যানেল রয়েছে, দুটি চ্যানেলে টু ওমস লোডে এক হাজার ওয়াট করে আউটপুট হয়। তাছাড়া বন্ধুরা, দুটি ভলিউম কন্ট্রোল রয়েছে, জোন এ এবং zone B, volume A volume B, এবং এখানে ভিউ গ্রাফ মিটার রয়েছে এ সাইডের জন্য এবং বি সাইডের জন্য। তাছাড়া বন্ধুরা, এখানে পিক লেভেল ইন্ডিকেটার রয়েছে, যদি আপনার ইনপুট সিগন্যাল ওভার গেন হয় সেই ক্ষেত্রে পিক লেভেল ইন্ডিকেটার শো হয়। এবং ক্লিপ কন্ট্রোল রয়েছে, এখানে ক্লিপ কন্ট্রোল সুইচ নয়, এটি ফিক্সড করে দিয়েছে কোম্পানি, এখন অটোমেটিক ক্লিপ কন্ট্রোল করে দিয়েছে। তাছাড়া বন্ধুরা, উপরে বেশ কিছু ইন্ডিকেটার রয়েছে। লাল ইন্ডিকেটারটির মাধ্যমে আমরা অ্যাম্পলিফায়ার অন হয়েছে এটি বুঝতে পারবো, পাওয়ার ইন্ডিকেটার। চেক ইন্ডিকেটার, অ্যাম্পলিফায়ারের মধ্যে যদি কোথাও শর্ট সার্কিট এই ধরনের কোনো প্রবলেম আসে তাহলে চেক ইন্ডিকেটার শো হবে। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারের যদি ওভারহিট হয়ে যায় সেই ক্ষেত্রে টেম্পারেচার ইন্ডিকেটার শো হবে। এবং এই অ্যাম্পলিফায়ারটিতে যদি ইনপুট ভোল্টেজ হাই হয়ে যায় কোনো কারণে, এই অ্যাম্পলিফায়ারটি দুশো চল্লিশ ভোল্টের উপরে যদি ইনপুট ভোল্টেজ চলে আসে সেই ক্ষেত্রে এখানে লাইন হাই অপশন চলে আসবে এবং এই ইন্ডিকেটারটি শো হবে। তাছাড়া এখানে স্পিকার প্রোটেকশান ইন্ডিকেটার রয়েছে, স্পিকার লাইনে যদি কোনো শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে স্পিকার প্রোটেকশান ইন্ডিকেটারটি শো হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, বিশেষ কিছু আর নেই অ্যাম্পলিফায়ারটির মধ্যে, অন অফ সুইচ এটি। এবং সামনে দেখব এরকম ধরনের এয়ার ভেন্টিলেশন করা রয়েছে, যাতে আমাদের সামনে থেকে মডিউলের মধ্যে বাতাস যেতে পারে এবং বা পিছন দিকে বেরিয়ে যেতে পারে গরম হাওয়া। তাছাড়া বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটিতে আমরা যদি এখন বর্তমান প্রাইস দেখি তাহলে আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা অ্যাম্পলিফায়ারটির প্রাইস রয়েছে। এবং অ্যাম্পলিফায়ারটির ওজন যদি আমরা দেখি প্রায় পঁচিশ কেজি, চব্বিশ কেজি সাতশো মতো কোম্পানি থেকে বলা হচ্ছে এর ওয়েট রয়েছে। এবং এর ডাইমেনশন যদি আমরা দেখি তাহলে চারশো তিরাশি এমএম ওয়াইড, চারশো আশি এমএম ডেপথ এবং একশো পঞ্চান্ন এমএম এর হাইট রয়েছে। এটি থ্রি you flight কেসে সেটিং হয়। বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটিতে ইনপুট এবং আউটপুট দেওয়ার জন্য six point three mm jack এবং এক্সএলআর দুটোরই সুবিধা দেওয়া রয়েছে, অর্থাৎ ব্যালেন্স এবং আনব্যালেন্স দুটোরই সুবিধা দেওয়া রয়েছে এবং বাইন্ডিং পোল এবং স্পিকন সকেটের মাধ্যমে আপনারা বক্সের জন্য কানেকশান করতে পারেন। তাছাড়া বন্ধুরা, দুটি চার ইঞ্চি ফ্যান ব্যাক সাইডে লাগানো রয়েছে। আমি অ্যাম্পলিফায়ারটিকে অনেক অ্যাম্পলিফায়ার চাপানো রয়েছে এই মুহূর্তে, তাই আমি একা ভিডিও করছি, সরাতে পারবো না, তাই পিছনটি দেখাতে পারছি না, কিন্তু আপনারা জানেন যে এই অ্যাম্পলিফায়ারের পিছনে কি থাকে। তো চলুন বন্ধুরা, এরপর সরাসরি দেখব যে অ্যাম্পলিফায়ারটিতে কী ধরনের লোড দেবো। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারগুলি টপ বাজানোর জন্যই ভালো, অর্থাৎ পনেরোর মিড বেস বা বারোর মিড বেস স্পিকার বাজানোর জন্যই ভালো। এই অ্যাম্পলিফায়ারগুলিতে আঠেরো ইঞ্চি স্পিকার বেসের জন্য যে স্পিকারগুলি ব্যবহার হয় সেগুলিতে এই অ্যাম্পলিফায়ার পারফরমেন্স খুব একটি ভালো নয়। তাই আমরা এই অ্যাম্পলিফায়ারগুলির সঙ্গে সবসময় চেষ্টা করব টপ বাজানোর। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারগুলি দেখছেন যে টু ওমসে হাজার ওয়াট লোড, এই কোম্পানি থেকে এই অ্যাম্পলিফায়ারগুলিতে ফোর ওমসে কত লোড সেটি কিন্তু বলা নেই, তবু অন্য অ্যাম্পলিফায়ার থেকে আইডিয়া করে আমাদের এই অ্যাম্পলিফায়ারগুলিতে যদি আমরা ফোর ওমসে লোড হিসাব করি, ফোর ওমসে আমরা সাতশো থেকে আটশো ওয়াট লোড ক্যালকুলেট করতে পারি অন্য অ্যাম্পলিফায়ার থেকে দেখে। তো বন্ধুরা, এরপর দেখবো আমরা কী ধরনের টপ এই অ্যাম্পলিফায়ারের সঙ্গে লাগাবো। বন্ধুরা, এই ধরনের যদি ডবল টপ আমরা সেভেন টু ফাইভ বা এইট টু ফাইভ এই ধরনের মডেলের উপরে যদি ডবল টপ ব্যবহার করি, সেই ক্ষেত্রে আমরা তিনশো ওয়াট থেকে সাড়ে তিনশো ওয়াট স্পিকার দিয়ে এবং একটি ফোর ফিফটি পঞ্চাশ থেকে ষাট ওয়াটের এইচএফ দিয়ে আমরা এই অ্যাম্পলিফায়ারগুলির সঙ্গে এক এক সাইডে একটি করে টপ অনায়াসে চালাতে পারবো। যদি আমরা সাড়ে তিনশো ওয়াট করে স্পিকার দিই, সেই ক্ষেত্রে আমাদের লোড হবে ফোর ওমসে সাতশো থেকে সাড়ে সাতশো ওয়াট, যেটি এই অ্যাম্পলিফায়ারটির এক সাইডে অনায়াসে রান করবে একটি টপ এবং আর এক সাইডে একটি টপ রান করবে। বন্ধুরা, stranger amplifier একটু বেশি লোড দিলেও কোনো অসুবিধা হয় না ফোর ওমসের ক্ষেত্রে, তবু খুব বেশি হলে চারশো ওয়াটের বেশি কিন্তু এই টপের স্পিকারে যাবেন না। খুব বেশি হলে চারশো ওয়াট করে লোড দিন, ফোর ওমসে চারশো, সাড়ে তিনশো বা তিনশো ওয়াট করে টপ বানান এবং একটি করে এইচএফ দিয়ে এক এক সাইডে একটি করে টপের লোড দিন, দেখবেন খুব ভালো পারফরমেন্স করে অ্যাম্পলিফায়ারটি। বন্ধুরা, তাছাড়াও এই অ্যাম্পলিফায়ারটিকে যদি টু ওমসে লোড দিই, সেই ক্ষেত্রেও দেখব যে কী ধরনের স্পিকার আমরা ব্যবহার করব। বন্ধুরা, টু ওমসে লোড দিতে গেলে আমাদের এই ধরনের বক্স করতে হবে, অর্থাৎ এক একটি বক্সের মধ্যে চারটি করে স্পিকার কানেক্ট করতে হবে। তখন আমরা যে তিনশো ওয়াট এইএস পাওয়ারের যে স্পিকার রয়েছে, তাতে বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি যাই হোক, তিনশো ওয়াট এইএস পাওয়ার এবং আরএমএস ওয়াট যদি ধরি আমরা আড়াইশো ওয়াট আরএমএস পাওয়ার, এই ধরনের স্পিকারগুলিকে প্যারালালি কানেক্ট করব এবং একটি করে এইচএফ দিয়ে এই ধরনের বক্স আমরা বানিয়ে এক এক সাইডে একটি করে বক্স দিতে পারবো। তাহলে আমাদের হাজার ওয়াট পুরোপুরি লোড আসবে অ্যাম্পলিফায়ারের টু ওমসে, stranger amplifier টু ওমসে স্টেবল, কোনো অসুবিধা হবে না। সেই ক্ষেত্রে অ্যাম্পলিফায়ারটিও ঠিক থাকবে এবং আপনার অ্যাম্পলিফায়ার থেকে ফুল লোডে বক্সগুলি পারফরমেন্স করবে। তো এই ছিল two K full load calculation.
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই stranger S P B two K অ্যাম্পলিফায়ারটির সঙ্গে কী ধরনের লোড দেবো সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।